শোষণমুক্ত সমাজ গঠন এবং সর্বস্তরের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আইনের শাসনের কোনো বিকল্প নেই। রোববার দুপুরে ফরিদপুর জেলা আইনজীবী সমিতি ভবনে সংবর্ধনা প্রদান অনুষ্ঠানে কথা বলেন প্রধান বিচারপতি ডক্টর Syed Refaat Ahmed. তিনি আরও বলেন, সংবিধানে বারবার উচ্চারিত হয়েছে ক্ষমতা, সমতা, ন্যায় বিচার ও আইনের আশ্রয় লাভের অধিকারের কথা।
বিচার বিভাগের পরিপূর্ণ স্বাধীনতা নিশ্চিত করার জন্য পৃথক বিচার বিভাগীয় সচিবালয় গঠনের ঘোষণা আমি দিই। সে লক্ষ্যে পূর্ণাঙ্গ প্রস্তাব শীঘ্রই আইন মন্ত্রণালয়ে পাঠানো হবে। একজন বিচার প্রার্থী ন্যায় বিচার পাওয়ার আশা নিয়ে প্রথমেই একজন আইনজীবীর দ্বারস্থ হন, পরম নির্ভরতায় বিজ্ঞ আইনজীবীদের উপর তার সম্পদ ও স্বাধীনতা রক্ষার ভার অর্পণ করেন, যেন এমন কোনো পরিস্থিতির উদ্রেক না হয় যাতে বিচার প্রার্থীদের মনে আদালত ও আদালতের পবিত্রতা সম্পর্কে দ্বিধা বা সংশয় তৈরি হয়।